প্রায় এক দশকের বেশি সময় ধরে ছবি জগতে কাজ করে যাচ্ছেন নাজিফা তুষি। রূপালী পর্দা হোক অথবা ওয়েব সিরিজ, প্রতিটি ক্ষেত্রেই তিনি তার মেধার প্রমাণ রেখেছেন। সম্প্রতি এই অভিনেত্রী কথা বলেছেন সৌন্দর্য, কেরিয়ার ও নারী শিল্পীদের অবস্থান নিয়ে। এক সাক্ষাৎকারে তুষি জানান, বাস্তবে কেউ তার সৌন্দর্যের সরাসরি প্রশংসা করেন না। তিনি বলেন, আমাকে কেউ সামনাসামনি বলেনি আমি অনেক সুন্দর, তবে এটা বুঝতে পারি কেউ সুন্দর বলতে চায়। এগুলো আমি মাথায় নেই না, কারণ আমার কাছে মনে হয় না আমি অনেক সুন্দর। যতটা প্রেজেন্টেবল থাকা দরকার ততটা আছি, আর সৌন্দর্যের শেষ নেই। পৃথিবীতে কত সুন্দর মানুষ আছে। তুষি আরও বলেন, একজন মানুষের প্রকৃত সৌন্দর্য তার কাজ, আচরণ ও ব্যক্তিত্বে। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে তার ইনার বিউটি বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া দেশের নারী ও পুরুষ অভিনেতাদের তুলনা করে তুষি মন্তব্য করেন, আমার কাছে মনে হয় আমাদের দেশের মেল অ্যাক্টরদের চেয়ে ফিমেল অ্যাক্টররা অনেক বেশি সুন্দর। কাজের জায়গায় এরা সৎ। মেয়েরা শিক্ষায়, পরিশ্রমে, ডেডিকেশন ও সততায় ছেলেদের চেয়ে অনেক এগিয়ে। অল্প সময় দর্শকদের মনে জায়গা করে নেওয়া তুষি বলেন, তিনি কাজ বেছে বেছে করেন। সামনে তাকে দেখা যাবে রইস সিনেমায়। এছাড়া রঙ্গমালার কিছু শুটিং বাকি রয়েছে, যা তিনি অক্টোবরের মধ্যেই শেষ করবেন। একই সঙ্গে একটি ওয়েব সিরিজেও কাজ করার কথা রয়েছে তুষির। Sajal Khan, Bijoy TV, Dhaka.